সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। ধনবাড়ী উপজেলা পৌর শহরে নয় নং ওয়ার্ড বনিচন্দ্রবাড়ী ন্যাংরা বাজারে আয়োজন করা হয় গ্রামীণ ঐতিহ্য এক সময়ের জনপ্রিয় খেলা হাডুডু খেলা। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ শহীদুল ইসলাম, ধনবাড়ী প্রতিনিধি। হাডুডু খেলা যেন হারিয়ে যাওয়ার পথে। জনপ্রিয় খেলাটি টিকিয়ে রাখার জন্য এবং নতুন প্রজন্মকে উজ্জীবিত করতে গতকাল বিকেলে ধনবাড়ী উপজেলা পৌর শহরে বনিচন্দ্রবাড়ী ন্যাংরা বাজার মোড়ে এই আয়োজন। বাজারের মাঠে হাডুডু প্রতিযোগিতা ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ করা হয়। নাগরিক জীবনের ব্যস্ততা হারিয়ে যাওয়া এই ঐতিহ্য ফাইনাল খেলা দেখতে ন্যাংরা বাজার মাঠে আসেন ধনবাড়ী উপজেলা সহ বিভিন্ন উপজেলার দর্শক ও ক্রীড়াপ্রেমী। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী পৌরসভার মেয়র মনিরুজ্জামান বকুল। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সাবেক উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক আলহাজ মাসুদুল আলম উচ্ছল, ধনবাড়ী উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক নুরুল হক নূর, ধনবাড়ী প্রকৌশলী ইউনিয়নের সাবেক সভাপতি জহিরুল আলম পলাশ, বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ ধনবাড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক নাসিরুজ্জামান মিলন, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাব ও সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মিলন, আট নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আনোয়ার হোসেন, যুবলীগ নেতা খোকন সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ। আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাইফুল ইসলাম বেলালের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি বক্তব্য পৌর মেয়র মনিরুজ্জামান বকুল বলেন, হারিয়ে যাওয়া এই খেলাগুলো নতুন করে আবার শুরু হলে সমাজে অপরাধ কর্মকাণ্ড হ্রাস পাবে। বিশেষ অতিথি মাসুদুল আলম উচ্ছল বলেন, একটা সময় ছিল প্রতিটি গ্রামে হাডুডু খেলা হতো, এখন আর হাডুডু খেলা তেমন দেখা যায় না। দীর্ঘদিন পরে বিভিন্ন স্থান থেকে আসা খেলোয়াড়দের খেলা দেখতে আমাদের ভালো লেগেছে। আমরা চাই এমন হাডুডু খেলার আয়োজন যেন প্রতিটা গ্রামে গ্রামে অনুষ্ঠিত হয়, এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য। ফাইনাল খেলায় অংশ নেয় চালাস পশ্চিমপাড়া একাদশ ও বনিচন্দ্রবাড়ি একাদশ। এই সময় ফাইনাল খেলায় বনিচন্দ্রবাড়ি একাদশকে পরাজিত করে চালাস পশ্চিমপাড়া একাদশ চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে পৌরসভার মেয়র মনিরুজ্জামান বকুল বিজয়ী ও রানার আপ দলের হাতে পুরস্কার ও মেডেল তুলে দেন। ফাইনাল খেলায় সার্বিক সহযোগী ছিলেন মিলন, রাজ্জাক, নূর নবী, আলমগীর সহ এলাকার বিভিন্ন পেশার সাধারণ জনগণ।
আর এই পরবর্তী সময়ে ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য একটা আয়োজন। এই অনুষ্ঠান, এই আজকের এই খেলার সম্মানিত সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব সাইফুল ইসলাম বেলাল, সাবেক অধ্যক্ষ আসিয়া হাসানের মহিলা কলেজ, উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। এখানে উদ্বোধক হিসেবে আছেন আমার পরম শ্রদ্ধেয় মানুষ জনাব মাসুদুল উচ্ছল, ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সাবেক উপপ্রচার সম্পাদক। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ ধনবাড়ী উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাসিরুজ্জামান মিলন। উপস্থিত অনেক আমার আরেক শ্রদ্ধেয় ছাত্রলীগের এক সময় প্রচুর ছাত্র নেতা, ছাত্রলীগের আহ্বায়ক আমার পরম বন্ধু জনাব নুরুল হক, আরেকজন মানুষ জয় আলম পলাশ, উপস্থিত এলাকার সম্মানিত মুরব্বিয়ান সবাইকে, দুই দলের ম্যানেজার, দুই দলের খেলোয়াড় সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
আজকের খেলার বিজয়ী বিজয়ী টিমের টিম ম্যানেজার ক্যাপ্টেনকে পুরস্কার নিয়ে পুরস্কার নেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে। আজকের খেলার এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।